সবাইকে নিয়ে গেছে রাহাতকে দেখতে, তোকে বাদ দিয়ে?
মায়ের বুদ্ধি।
তোদের মায়ের এই মেয়েদের নিয়ে পুতুল খেলা যে কবে বন্ধ হবে আমি ঠিক বুঝতে পারছি না।
বাবা, ও বাবা, তুমি বলো, এই যে মা ওদের সবাইকে নিয়ে রাহাতের বাড়িতে গেল, আমার ওকে একবার উচিত ছিল না ওনাকে দেখতে যাওয়া?
হুম,
না জানি উনি আমাকে নিয়ে এখন কি ভাববেন।
হ্যাঁ হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না মা, দরকার হলে আমি তোকে রাহাতকে দেখতে নিয়ে যাব। কাঁদিস না, একদম কাঁদবি না। আর দেখবি রাহাত ভালো হয়ে গেছে।